কখনো ভেবে দেখেছেন একটি দেশের দরজা খুলে দেওয়া মানে কি? শুধু ভিসা দেওয়া নয়, বরং স্বপ্ন দেখার সুযোগ করে দেওয়া। আজ আপনাদের জানাবো কুয়েতের এমনই এক গল্প, যেখানে দেশটি তার দরজা খুলে দিচ্ছে বিশ্বের সবার জন্য। গত বছরের জুলাই মাসে কুয়েত ইভিসা প্ল্যাটফর্ম চালু করেছে, আর তারপর থেকে যা ঘটেছে তা সত্যিই অবিশ্বাস্য। মাত্র কয়েক মাসের মধ্যেই প্রায় দু লাখ পঁয়ত্রিশ হাজার ভিজিট ভিসা অনুমোদন করা হয়েছে। শুরুতে নির্দিষ্ট কিছু দেশের নাগরিকদের জন্য ভিসা আবেদন সীমাবদ্ধ ছিল, কিন্তু এখন সেই নিষেধাজ্ঞা তুলে দেওয়া হয়েছে এবং সব দেশের নাগরিকদের জন্য আবেদন উন্মুক্ত। কুয়েতের ছয়টি গভর্নরেটের অভিবাসন বিভাগে প্রতিদিন প্রায় ছয় হাজার ভিসা প্রক্রিয়া করা হচ্ছে। স্থানীয় গণমাধ্যমের খবর অনুযায়ী এ প্ল্যাটফর্মে কোনো নির্দিষ্ট দেশের নাগরিকরা প্রাধান্য পাচ্ছে না। আরব ও এশিয়ার দেশগুলোর আবেদনকারীর সংখ্যা প্রায় সমান, যা বৈচিত্র্যময় আন্তর্জাতিক আগ্রহের প্রতিফলন। এই নতুন ই-ভিসা ব্যবস্থা কেবল নাগরিকদের জন্য সহজ সুবিধা তৈরি করেনি, বরং কুয়েতের পর্যটন ও বাণিজ্য খাতকেও চাঙ্গা করতে সহায়তা করছে। বিদেশি পর্যটক, ব্যবসায়ী এবং শিক্ষার্থী এই সুবিধার মাধ্যমে দ্রুত এবং স্বাচ্ছন্দ্যপূর্ণভাবে কুয়েতে প্রবেশ করতে পারছে। বিশ্লেষকরা মনে করছেন, এই উদ্যোগ কুয়েতকে আন্তর্জাতিক পর্যায়ে আরও আকর্ষণীয় করে তুলবে। এটি শুধু ভিসা প্রক্রিয়াকে সহজতর করছে না, বরং দেশের অর্থনীতি, আন্তর্জাতিক সম্পর্ক এবং পর্যটন শিল্পের উন্নয়নেও ইতিবাচক প্রভাব ফেলছে। ফলে কুয়েতের এই ডিজিটাল পদক্ষেপ দেশের ভাবমূর্তিকে নতুন উচ্চতায় পৌঁছে দিচ্ছে। সম্প্রতি কুয়েতে অনুষ্ঠিত গলফ কাপ গালফ জ্যাম ছাব্বিশ উপলক্ষে দর্শনার্থীদের আগমন বেড়েছে। এর ফলে ভিসার চাহিদাও বৃদ্ধি পেয়েছে। এই প্ল্যাটফর্মের মাধ্যমে পর্যটক, ব্যবসায়ী বা পারিবারিক দর্শনার্থীরা সহজেই ভিসার জন্য আবেদন করতে পারছেন। তবে কুয়েত সরকার একদিকে যেমন ভ্রমণ সহজ করেছে, তেমনি অন্যদিকে নিয়মকানুন কঠোরভাবে প্রয়োগ করছে। কর্তৃপক্ষ দর্শনার্থীদের অবৈধভাবে কাজ করার বিষয়ে কঠোর সতর্কতা জারি করেছে। আইন লঙ্ঘন করলে দর্শনার্থী ও তার স্পন্সর উভয়কেই নির্বাসিত করা হবে এবং তাদের কুয়েতে পুনঃপ্রবেশ নিষেধাজ্ঞা দেওয়া হবে। এছাড়া কম বেতনের অভিবাসীদের আত্মীয়দের ভিসা অনুমোদনের বিষয়টি বিবেচনাধীন রয়েছে।
এটি অনেক পরিবারের জন্য সুখবর হতে পারে, যারা দীর্ঘদিন ধরে তাদের প্রিয়জনদের সাথে দেখা করার অপেক্ষায় ছিল। কুয়েতের এই পদক্ষেপ শুধু একটি ভিসা প্ল্যাটফর্ম নয়, বরং বিশ্বের দিকে তাদের খোলা হৃদয়ের প্রতীক। যেমন মরুভূমিতে ফুটে ওঠা ফুল, তেমনি কুয়েতও তার দরজা খুলে দিচ্ছে বিশ্ববাসীর জন্য। দিলরুবা তন্নি, প্রবাস পয়েন্ট।